মতলব উত্তরে চলছে ষষ্ঠ ধাপের উপজেলা পরিষদ যে নির্বাচন সেটি, এবং আমরা সরাসরি যুক্ত রয়েছি সুজাতপুর নেসারিয়া উচ্চ বিদ্যালয় কেন্দ্র থেকে। এবং এখানে পুরুষ ভোটারদের থেকে সবচেয়ে বেশি নারী ভোটারদের উপস্থিতি আসলে লক্ষ্য করা গেছে এবং নির্বিঘ্নেই বলা চলে যে ভোট গ্রহণ সেটি আসলে চলছে। দর্শক, আমাদের সঙ্গে অনেকেই ভোটের যে খবর সেটি জানার জন্য আপনারা যুক্ত হওয়ার অপেক্ষায় ছিলেন হয়তোবা। আমরা সকাল থেকে জানানোর চেষ্টা করছিলাম যে কেন্দ্রগুলো রয়েছে সেই কেন্দ্রগুলিতে নির্বিঘ্নে ভোটাররা ভোট প্রদান করতে করছেন বলে জানা গেছে। এখনো পর্যন্ত কোনো ধরনের অপ্রীতিকর যে ঘটনা সেটি আসলে আমাদের কাছ কাছ পর্যন্ত এমন কোনো তথ্য আসেনি। সবাই আসলে নির্বিঘ্নে ভোটাধিকার প্রয়োগ করছেন এবং এই কেন্দ্রটিতে পুরুষ ভোটারের চেয়ে মহিলা ভোটারের সংখ্যাই বেশি এবং তারা ভোট প্রদান করছেন। আপনি কি ভোট দিয়েছেন? আপনার পছন্দের প্রার্থীকেই তো দিতে পেরেছেন নাকি?
হ্যাঁ।
এখানে ভোট দিতে তো কোনো সমস্যা হয়নি?
না না।
আপনার গ্রাম কোনটা?
আমাদের গাড়ি নিয়ে সুজাতপুরে।
সুজাতপুরে। আপনার পরিবারের সবাই ভোট দিতে আসছে?
হ্যাঁ, আছে।
ভোট দিতে পেরে কেমন লাগছে?
ভালো লাগছে।
পছন্দের প্রার্থীকে দিয়েছেন, কোনো সমস্যা নেই তো?
হুম। না না, সুন্দর ভোট।
ঠিক আছে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, সুজাতপুর যে কেন্দ্রটি রয়েছে সেই কেন্দ্রটিতে সুজাতপুর গ্রামের একজনের সঙ্গে কথা হলো। তিনি মহিলা ভোটার, তিনি ভোট দিয়েছেন। তিনি জানালেন যে তিনিও নির্বিঘ্নে ভোট প্রদান করতে পেরেছেন। দর্শক, আমরা এই যে ভোটের খবর নিয়ে সরাসরি যুক্ত রয়েছি, মতলব সংবাদকে ফলো করে যুক্ত থাকুন এবং আমরা এক এক করে বিভিন্ন কেন্দ্রগুলি আমরা ঘুরে দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে রয়েছে চাঁদপুরের মতলব উত্তর উপজেলার যে ইসলামাবাদ ইউনিয়নের সুজাতপুর নেসারিয়া উচ্চ বিদ্যালয় কেন্দ্রটি রয়েছে সেখানে, এবং এখানে নির্বিঘ্নে ভোট প্রদান করার যে চিত্র সেটি আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম। দর্শক, আপনার এলাকায় ভোটার যে পরিস্থিতি সেটি অবশ্যই আমাদেরকে মন্তব্য করে জানাতে পারেন। দেশ এবং প্রবাস থেকে যারা যুক্ত রয়েছেন তারাও আমাদেরকে লিখে জানাতে পারেন। সকালে যেহেতু বৃষ্টি ছিল, কিছুটা ভোটারদের উপস্থিতি কম ছিল এবং রান্নাবান্নার যেহেতু বিষয়টি থেকেই যায়, সেহেতু মহিলারা তাদের রান্নাবান্না শেষ করে তারা এই মুহূর্তে ভোট কেন্দ্রগুলোতে আসলে প্রবেশ করছেন। আমরা এমনটাই খবর পেয়েছি এবং সচিত্র আমরা এমনটি দেখেছি। ধীরে ধীরে ভোট পড়তে শুরু করেছে। তেইশশো একাশি জন ভোটারদের মধ্যে এই পর্যন্ত প্রায় চার শতাধিক ভোট কাস্ট হয়েছে এবং এই যে কেন্দ্রটিতে, এই কেন্দ্রটি থেকে আসলে যারা মহিলারা তারা নির্বিঘ্নে ভোট প্রদান করে তারা বাড়ি ফিরছেন। যেহেতু ইভিএম এ তারা ভোটাধিকার প্রয়োগ করছেন সেহেতু অনেকটা শঙ্কা ছিল হয়তো প্রথম দিকে, তবে পরবর্তীতে মানুষজন যে মানুষজনের যে মন্তব্য সেটিতে জানতে পেরেছি যে তারা জানিয়েছেন যে পরবর্তীতে সেটি আসলে খুব সহজই মনে হয়েছে। এখন পর্যন্ত ভোট কেন্দ্রগুলোর কি অবস্থা জানতে চেয়েছেন এম রাসেল রহমান। এখনো পর্যন্ত আমাদের কাছে থাকা যে তথ্যগুলো রয়েছে, যে কেন্দ্রগুলো রয়েছে প্রায় নিরানব্বইটি কেন্দ্র, সেই কেন্দ্রগুলোতে একটিতেও কোনো ধরনের অপ্রীতিকর যে ঘটনা সেটির কোনো তথ্য পাওয়া যায়নি। সকলেই নির্বিঘ্নে ভোটাধিকার প্রয়োগ করছেন, সকলেই তাদের পরিবার এবং প্রিয়জনদেরকে নিয়ে ভোটাধিকার প্রয়োগের জন্য এসেছেন। যারা বৃদ্ধারা রয়েছেন তারাও তারাও ভোটাধিকার প্রয়োগে এসেছেন।
আপনি কি ভোট দিয়েছেন? আপনার বয়স কেমন হবে?
বয়স বিরানব্বই চলছে।
বিরানব্বই বছর চলছে। এই যে আপনি তো ইভিএম এ ভোট দিলেন, কেমন লাগলো দিতে পারে? পছন্দের প্রার্থীকে দিয়েছেন?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
আপনার নাম কি?
আব্দুল মতিন, আব্দুল মতিন।
আব্দুল বাতেন, আব্দুল মতিন, দুঃখিত দুঃখিত আব্দুল মতিন, তিনি বিরানব্বই বছর বয়সে। আপনি কি তার কি হন? আপনার চাচাকে নিয়ে এসেছেন ভোট দিতে, কেমন লাগছে চাচাকে নিয়ে এসে? ঠিক মতো ভোট দিতে পেরেছেন? পছন্দের প্রার্থীকে দিয়েছেন? জি। তিনি বিরানব্বই বছর বয়সী একজন ভোটার আব্দুল মতিন, তিনি ভোট দিয়েছেন। দুবাই থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন রোমান ইসলাম নয়ন। আপনি ভোট দিতে পেরেছেন ঠিক মতো?
জি, ভোট দিতে পেরেছি।
পছন্দের প্রার্থীকে দিয়েছেন কিনা?
জি, পছন্দের প্রার্থীকে দিয়েছি।
কোনো ধরনের অপ্রীতিকর কোনো অবস্থা নেই তো?
না না, ইনশাল্লাহ খুব সুষ্ঠু সুন্দরভাবে ভোট হয়েছে, আলহামদুলিল্লাহ।
যেহেতু প্রথমবারের মতো ইভিএম এ ভোট দিলেন, তাই তো?
জি
কোনো আগে তো মনে হয়েছে কঠিন হতে পারে বা কিছু, কিন্তু দিতে পেরে কেমন মনে হলো?
আলহামদুলিল্লাহ, আমার কাছে খুব ভালো মনে হইতেছে এবং খুব আনন্দিত মনে হইতেছে।
জি,
খুব সুষ্ঠু সুন্দর পরিবেশে আমি ভোট দিয়েছি, আলহামদুলিল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার নাম?
মোহাম্মদ সোহেল।
মোহাম্মদ সোহেল, তিনি ভোট দিতে এসেছিলেন, তিনি জানাচ্ছিলেন। অসংখ্য ধন্যবাদ। আনোয়ার, তিনি আমাদেরকে ঢাকা থেকে দেখছেন, তিনি মন্তব্য করেছেন আমাদেরকে। সুপ্রিয় দর্শক, ভোট কেন্দ্রের যেই অবস্থা সেটিতে বলাই চলে যে মানুষজন আসলে স্বতঃস্ফূর্তভাবে ভোটাধিকার প্রয়োগ করছেন, তারা ভোট প্রদান করছেন। আমরা সেই চিত্রই সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম চাঁদপুরের মতলব উত্তর উপজেলার যেই নেসারিয়া উচ্চ বিদ্যালয়, সুজাতপুর নেসারিয়া উচ্চ বিদ্যালয় কেন্দ্রটি রয়েছে সেখান থেকে, এবং এক এক করে কেন্দ্রগুলোতে যে নতুন ভোটার এবং বয়স্ক বৃদ্ধারা যারা রয়েছেন তারা সকলেই ভোটাধিকার প্রয়োগ করছেন। আমরা সেটি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমাদেরকে কে কোথা থেকে দেখছেন অবশ্যই লিখে জানাবেন। ঢাকা থেকে যুক্ত রয়েছেন আনোয়ার, দুবাই থেকে যুক্ত রয়েছেন রোমান ইসলাম নয়ন। ভোটার উপস্থিতি কেমন জানতে চেয়েছিলেন এম রাসেল রহমান। এখনো পর্যন্ত ভোট কেন্দ্রগুলোর অবস্থা তিনি জানতে চেয়েছিলেন। আমরা জানানোর চেষ্টা করছি এক এক করে ভোট কেন্দ্রগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করব এবং এখানকার যেই ভোটারদের উপস্থিতি সহ থেকে শুরু করে যা রয়েছে সব তথ্যই আমরা আপনাদেরকে দেখাবো। ঢাকা থেকে অনেকে হয়তো যুক্ত রয়েছেন, কে কোথা থেকে দেখছেন আমাদেরকে লিখে জানাতে পারেন। বয়স্ক বৃদ্ধারা, তরুণরা সকলেই ভোটাধিকার প্রয়োগের জন্য এসেছেন। অবশ্য এখনো পর্যন্ত তেইশশো ভোটের মধ্যে চারশো ভোট কাস্ট হয়েছে, হয়তো এর অর্ধেক পরিমাণ হয়তো ভোট কাস্ট হতে পারে। আসসালামু আলাইকুম, আপনার নামটি যদি বলতেন, আপনার নামটা যদি বলতেন।
ওয়ালাইকুম আসসালাম। যে আমার নাম আলমিন সরকার।
লালমিয়া সরকার। এই যে আপনার বয়স কেমন হবে একটু যদি বলেন। এই বয়সে এসে তো ভোট দিতে পেরে কেমন লাগছে?
তো ধরেন বাষট্টি
বাষট্টি বছর বয়সে ভোট দিতে পেরে কেমন লাগছে?
ভালো।
ঠিকমতো পছন্দের প্রার্থীকে দিতে পেরেছেন তো?
জি জি যাই কি করা।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, এই বয়সে আপনি কষ্ট করে ভোট দিতে এসেছেন।
দর্শক, আমরা সেই চিত্র দেখানোর জন্য চেষ্টা করছিলাম। মানিক মিয়া তিনি যুক্ত রয়েছেন সাউথ আফ্রিকা থেকে। নুরুজ্জামান মন্তব্য করেছেন, আমাদের সঙ্গে অনেকেই মন্তব্য করেছেন। ভোট কেন্দ্রগুলোর যে সচিত্র আমরা সেটি দেখানোর চেষ্টা করছিলাম। আমরা যুক্ত ছিলাম সুজাতপুর যে নেসারিয়া উচ্চ বিদ্যালয় যে কেন্দ্রটি রয়েছে সেখানে, এবং এখানে ভোট কেন্দ্রের যে অবস্থা সেটিতে বলা চলে যে মানুষজনের আসলে অনেকটাই অংশগ্রহণ রয়েছে। মোহাম্মদ আনোয়ার মন্তব্য করেছেন আমাদেরকে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে লিখে জানাবেন। এবং আমরা ভোটের মাঠ ঘুরছি, আমরা অবশ্যই আমরা আপনাদেরকে দেখাবো শেষ যে খবরটি রয়েছে সেটি। অবশ্যই লাইভটি শেয়ার করে আমাদেরকে যে ফলো করে যুক্ত থাকতে পারেন। পরবর্তী যে কোনো খবর এবং ঘটনা জানতে অবশ্যই আমাদেরকে ফলো করুন। নির্বাচনের সকল খবর আমরা প্রচার করব। খোদা হাফেজ।